দেখো বন্ধুরা, আমি কোথায় গেলাম, কি করলাম, এটা কোন জায়গা, কি মেলা, সবটাই তোমাদের বলবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিওটা পোস্ট করতে আমার একটু লেট হয়ে গেল, কারণ এটা অনেক অনেক বলবো না, কিন্তু কিছুদিন আগের মেলাটা, তো আমি ভিডিওটা এডিটিং করতে পারিনি, তাই ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর যারা ফেসবুক থেকে দেখছো, এটা আমার ফেসবুকে ফার্স্ট লং ভিডিও, তো তোমরা একটু আমাকে সাপোর্ট করে দিও। দেখো আমরা মেলায় চলে এসেছি, আর এটা ছিল জুকি কালিবাড়ি মেলা। মেলাটার নাম আমি ঠিকঠাক ওইভাবে জানি না, কিন্তু এটাই শুনেছিলাম মেলাটার নাম জুকি কালিবাড়ি সবাই বলছিল। মেলাতে আমরা অনেকেই এসেছিলাম একসঙ্গে, তবেও ওইভাবে হিসাব করে তো বলা সম্ভব না বর্তমান। তো চারটা বাইক একটা টোটো এসেছিলো, মানে কতজন একটু আন্দাজ করে নিও। আর আমরা আগে চলে এসেছিলাম, আমি আমার মামা মামির সঙ্গে চলে এসেছিলাম। ওদের আসতে একটু দেরি হচ্ছিলো, তাই আমরা একটু আগে ঘুরে নিচ্ছিলাম। এখানে হরিনামারও হচ্ছিল, আর এখানেও অনেক রকমের ঠাকুর এসেছিলো। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওদের আসার জন্য অপেক্ষা করছিলাম, তারপর মেলাটা ঘুরবো। কারণ আমার মামার ছেলে ভাই ও আমাদের সঙ্গে আসেনি, ও আরেকজন দাদার সঙ্গে এসেছিলো, তাই ওর জন্য দাঁড়িয়েছিলাম, নাহলে ও এলে কান্নাকাটি করবে বলে। আমাকেও দেখো, আমি ওইভাবে সাজগুজ করে আসিনি, এমনি নর্মালি চলে এসেছিলাম, অনেক তাড়াহুড়ো করেই এসেছি। যাদের জন্য এতক্ষণ ওয়েট করছিলাম তারা সবাই চলে এসেছে, তাই এবার আমরা মেলার দিকে যাচ্ছিলাম। এখানে সব বাচ্চাদের মজা করার জিনিস রয়েছে, এগুলোকে কি বলে আমার ওইভাবে জানা নেই, তো আমি নামটা বলতে পারছি না। তো চলো এবার মেলার দিকে যাওয়া যাক, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ করতে থাকো যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা ভিডিওটাকে লাইক করে দিও আর একটু আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, এটা আমার ফেসবুকে ফার্স্ট লং ভিডিও, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমাকে ফলো করে দিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ওটা কমেন্ট করে জানিও, তাহলে আমি নেক্সট টাইম আবারও লং ভিডিও পোস্ট করবো, নাহলে ওইভাবে আমি লং ভিডিও পোস্ট করব না। তো আমরা মেলায় ঘোরাঘুরি করছিলাম। এবার চলো তোমাদের আমি ওই মন্দিরটা দেখাই, যে মন্দিরটার জন্য এখানে এতটা ভিড় হয়েছে। বা যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না, কিন্তু যত রাত হচ্ছিল ততটা ভিড় বাড়ছিল। আর এখানে রাত্রে যত সব নৃত্যানি দেওয়া হয়, তাই হয়তো ভিড়টা বেশি হচ্ছিল। আস্তে আস্তে কিন্তু লোকটা বাড়ছিল, প্রথম এতটা মানুষ ছিল না, আমরা যখন এসেছিলাম তখন ফাঁকা ফাঁকাই ছিল। কে হয়তো তোমরা চেনো, তবে বলি আমার ফ্রেন্ড হয়, আর আমরা দুজন সেম সেম ড্রেস পরে গেছিলাম। এবার তোমরা মন্দিরটা দেখো, মন্দিরটা কতটা বড় ছিল।
আর মন্দিরটা খুব সুন্দরও দেখতে ছিল। মন্দিরের ভেতরের দিকটা অনেকটাই ভিড় ছিল, যতটা না মেলায় ভিড় ছিল। তাই আমরা মন্দিরের ভেতরে যাইনি। আবার কোনো দিন এসে মন্দিরের ভেতরে গেলে আমি ভিডিওটা আবারও শেয়ার করব। আর আমার ভাই ছিল আমার কাছে, তো আমি ওকে ভিড়ে নিয়ে যাইনি। এখানে বাতাসা হরিলুট হচ্ছিল। তারপরে আমার ভাই অনেক কান্নাকাটি করছিল, ওই বাচ্চাদের কি বলে আমি নাম জানি না, ওই যে জাম্বার করে ওইগুলোতে উঠবে বলে, তাই আমার মামি ওকে নিয়ে এসেছিলো। ভিডিওটা প্রথম থেকে করতে পারিনি, তবেও এমনি একটু দেখালাম, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়। চলো এবার আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, মেলা ঘোরার শেষ। আর আমরা যা খাওয়া দাওয়া করেছি বা কেনাকাটা করেছি ওই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ বাড়ির পাশে লোকেরা অনেক অনেক কিছু বলা বলি করে, আর মহিলা মানে তো বলবেই, তো সব ভিডিওটা ওইভাবে করা আমার সম্ভব হয়নি, কিন্তু যতটুকু আমি পেরেছি চেষ্টা করেছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর তোমরাও কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছিল, জানি ভালো লাগছিল না, তবেও কমেন্ট করে জানিও। আর জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখো এবার আমরা বাড়ি চলে এসেছি, আর আমি বাড়ির তালা খুলছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন একটা ভ্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।